আজ আমরা এমন একটা জিনিসের ইতিহাস জানব যেটা ছাড়া গণতন্ত্র কল্পনা করা যায় না, সেটা হলো ভোট। কিন্তু জানেন কি ভোট কবে শুরু হয়েছিল, পৃথিবীর প্রথম নির্বাচন কোথায় হয়েছিল, আর বাংলাদেশের ভোটের কেমন ইতিহাস? Happy mysterious আজকের পর্বে আমরা এই সকল বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। ভোট মানে আজকে আমরা বুঝি ব্যালটে পেপারে, কিন্তু ভোটের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। প্রাচীন গ্রিসের খ্রিস্টপূর্ব AM শতকে প্রথমবারের মতো মানুষ হাত তুলে কিংবা পাথর ফেলে ভোট দিত, যাকে বলে ডাইরেক্ট ডেমোক্রেসি, যেখানকার নাগরিকরা সরাসরি সিদ্ধান্ত নিত কারা আইন বানাবে, কারা নেতৃত্ব দেবে। আরেকটু পরে রোমান সাম্রাজ্য ভোটিং সিস্টেম চালু করা হয়। তাছাড়া রোমান সাম্রাজ্যে ভোটিং সিস্টেম আরও গুছিয়ে আনা হয়। সেখানে ভোট দিয়ে সিদ্ধান্ত নেওয়া হতো কে সেখানকার ম্যাজিস্ট্রেট হবে। আধুনিক নির্বাচনের জন্ম। মধ্যযুগের রাজারা সাধারণত মানুষকে ভোট দিতে দিতেন না, সব সিদ্ধান্ত আসতো উপর দিক থেকে। কিন্তু 17 থেকে 18 শতকে ইউরোপ, আমেরিকা যখন ডেমোক্রেসি ঢেউ আসতে শুরু করে তখন আধুনিক নির্বাচনের ধারণা জন্ম হয়। আমেরিকায় 1789 সালে প্রথম প্রেসিডেন্ট নির্বাচন শুরু হয়, যেখানে জর্জ ওয়াশিংটন নির্বাচিত হন। তারপর ধীরে ধীরে ভোট ছড়িয়ে পড়ে পুরো পৃথিবীতে। তবে মনে রাখতে হবে, প্রথম দিক থেকে শুধু ধনী জমির মালিক কিংবা পুরুষরাই ভোট দিতে পারে, নারীরা ভোটাধিকার অধিকার পান অনেক পরে, প্রায় 20 শতকের শুরুতে। উপমহাদেশের ভোট যাত্রা। ব্রিটিশ শাসন আমলে ভারতবর্ষে 1909 সালে মার্লে মিন্টো সংস্কার এর মাধ্যমে সীমিত আকারে ভোট ব্যবস্থা শুরু হয়। কিন্তু তখন সবাই ভোট দিতে পারত না, শুধু প্রভাবশালী বা ধনী লোকেরাই ভোটাধিকার ছিল। এরপর 1937 সালে ভারতবর্ষে প্রাদেশিক পরিষদের নির্বাচন হয়, যেটা অনেকটাই আধুনিক নির্বাচনের মতোই। স্বাধীন বাংলাদেশের প্রথম ভোট। 1972 সালে স্বাধীন বাংলাদেশের সংবিধান রচিত হলে। এরপর 1973 সালে অনুষ্ঠিত হয় বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন। আওয়ামী লীগ তখন বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায়। তখন থেকে বাংলাদেশের ভোটের নিয়মনীতি ধারা শুরু হয়। তবে রাজনীতির উত্থান পতন, সামরিক শাসন, আন্দোলন, সংগ্রাম সবকিছুর মধ্যে দিয়েই ভোটের ইতিহাস গড়ে উঠেছে। বাংলাদেশে প্রথম দিক থেকে ভোট হতো কাগজের ব্যালট, নির্বাচন বাক্স, সিলমারা, ব্যালটে পেপারে, এসব ছিল তখন খুব পরিচিত বিষয়। কিন্তু সময় বিবর্তনে ব্যবহৃত হয় EVM, electronic voting machine. তবে ভোট চুরি বিতর্ক এখনও থামেনি। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।